নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি দিয়ে খাওয়া দাওয়া করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, এই যে আজকে দেখুন কি দিয়ে খাওয়া দাওয়া করছি, এটা হলো ঢাকাইয়া পরোটা বলে, অনেক জায়গায় অনেক রকম নাম বলতে পারে, আমরা এখানে এইটাই বলি।
dhakai paratha,
তাই এটা হলো আমাদের পৌষ মাসের পৌষ মাস, এটা কালকে সংক্রান্তি, তাই মেলার থেকে এটা আনা হয়েছে। তাই এই আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
Dhakai পরোটার সঙ্গে ছোলার ডাল,
হ্যাঁ, ছোলার ডাল এই দিয়েই খাওয়া দাওয়া করছি। খুব একদম মানে খাস্তা, একদম
খাস্তা একদম। তাহলে শুরু করা যাক। হেভি লাগছে, খাস্তা একদম।
খাস্তাও প্লাস ছোলার ডালটাও ভালো হয়েছে।
হুম, ছোলা ডালটাও হেভি হয়েছে।
কেন আমাদের এই পৌষ মাসের মেলা, শ্যামনগর পৌষ মাসের মেলা কালীবাড়ি এক মাস ধরে মেলা হয়। খুব শ্যামনগরের কালীবাড়িটা আমাদের খুব জাগ্রত কালী।
হুম,
এই এই মন্দিরের মুখটা ছিল আমাদের রাস্তার দিকে, এখন মুখটা হয়ে গেছে পুরো গঙ্গার দিকে। এটা আমরা আমাদের দিদিমা দাদুর মুখে এই গল্পটা শুনেছিলাম, যখন রামপ্রসাদ দেব এই আমাদের এই গঙ্গা দিয়ে গান করতে করতে যাচ্ছিল, তখন রাম মানে মা বলেছিল কে কে আমার এখান দিয়ে যাচ্ছিস, গানটা শুনিয়ে দিয়ে যা। তখন বলছিল যার প্রয়োজন হবে সে ঘুরে যেন গান শোনে। তখন ওই মন্দির সমেত ঘুরেছিল। তাই এখন মন্দিরের মুখটা আপনার এই গঙ্গার দিকেই রয়েছে। সে থেকে আর অব্দি আমরা তো দেখিনি, এটা আমাদের দিদিমা দাদুর গল্প শুনেছিলাম আমরা ছোটবেলায়, তাই আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম।
কত বড় dhakai paratha,
আর এই মন্দিরটা যেখানে আছে, আর ওখান থেকে আমার বাড়ি বারো মিনিটের রাস্তা, অটোতে বারো মিনিটের রাস্তা।
কি করে ভাঙবো, গুঁড়ো হয়ে যাচ্ছে, এত খাস্তা, যেমন এত বড় ভাঙা যাচ্ছে না, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে।
হুম, সত্যি খাস।
এত বড় একটা থালার সাইজ হয়ে যাচ্ছে।
যেহেতু মন্দিরটা সামনে, আমরা ভিডিওটা মন্দিরের মানে মেলাতে গিয়েই করতে পারতাম, কিন্তু মেলাতে গিয়ে করলাম না কেন, শুভ জায়গায় যেহেতু আমার বাবা মারা গেছে, যার কারণে শুভ জায়গার মধ্যে মেলাতে আর আমরা গিয়ে ভিডিওটা করলাম না, তাই নিয়ে এসে এখানেই খাওয়া দাওয়া হচ্ছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
শেষ আর হচ্ছে না, কখন যে খাচ্ছি শেষ হচ্ছে না খাওয়া।
ভালো ব্যথা গেল।
হুম, আচ্ছা খাচ্ছে। হুম হুম,
হুম, আমি খাবো না, খেতে পারছি না। তো ধরে গেছে, গাল টাল চালাতে ব্যথা গেল। হ্যাঁ, খাওয়া
তাড়াতাড়ি খাবো।
তাড়াতাড়ি।
হুম, পুরো পেট ভরা।
হুম,
তাই বন্ধুরা দেখতেই পেলেন dhakai paratha আর আপনার ছোলার ডাল দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হলো। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।